কি সন্ধানে যাই সেখানে, আমার মনের মানুষ যেখানে। আধার ঘরে জ্বলছে বাতি, দিবারাতি নাই সেখানে। আসলে আমরা কি সন্ধান করি, কিসের সন্ধানে ঘুরি, এটাই আমাদের মূল বিষয়বস্তু। ইয়া হক আল্লাহ আলেকসাই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সত্য এবং আল্লাহ এই ধরাধামে প্রতিষ্ঠিত। তাই উপনিষদে বলল, অখণ্ড মণ্ডল আকারং ব্যাপ্তং জগতং চরা চরং। আল্লাহ কোথায় ছিল? আল্লাহ আহাদ রূপে ছিল অখণ্ডে, তার কোনো খণ্ড বিখণ্ড ছিল না। তাই আমি বললাম, ছিলে তুমি অখণ্ড মণ্ডলে, কি কারণে প্রকাশ হলে? আল্লাহ প্রকাশ হলো কেন? আল্লাহর কি কেউ প্রকাশ হইতে কইছিল? কইছিল না, কিন্তু তার মনের বাসনা ছিল যে আমি আমাকে দর্শন করব। জীব তরাতে এই ভবে এলে, বলছে যে আঠারো হাজার মাকলুক, তার মধ্যে শ্রেষ্ঠ জীব মানব জীব। এখন এই মানব জীবকে উদ্ধার করার জন্যে আল্লাহ পাক কি করলেন? সে স্বরূপ দর্শন করে একটা রূপ সৃষ্টি করে ফেললেন, আর সেই রূপ ধরাধামে প্রেরণ করলেন। আর এই ধরাধামে ঘুরে বেড়াচ্ছে কার রূপ? স্বয়ংের রূপ। তাহলে আমরা সন্ধান করছি কি? কি সন্ধান করতে হবে? তো বলল যে নিজেকে সন্ধান করো। The great philosopher of Socrates of the world says the home and know thyself. বিশ্বের শ্রেষ্ঠতম চিন্তাবিদ ছিলেন সক্রেটিস, যা আমরা ইতিহাসে পেয়েছি। তো সক্রেটিস বলল যে হে মানুষ, তুমি তোমাকে চেনো। যদি তুমি তোমাকে চিনতে পারো তাহলে তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে চিনতে পারবে। তাই এখানে মহাজন বলল, যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই মানব ভাণ্ডে। এই সারা পৃথিবীটা তোমার মধ্যে আছে, আছে না?
সারা পৃথিবীটাই মানবের দেহের মধ্যে আছে। তাহলে আগে চিনতে হবে নিজেকে। The great poet Hazrat Muhammad Ahmadi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম says, the man arafa nafsahu faqad arafa rabbahu। যদি তুমি তোমার নফসকে চিনতে পারো তাহলে তুমি তোমার রবকে চিনতে পারবে। এখন এই নফসটাকে, এই নফসটা কে? তা আমার সাইজি লালন বললেন, আত্মা, নফস তো আত্মা, আত্মা রূপে কর্তা হরি, মানে স্বয়ং আল্লাহ আমার আত্মা। এই মানবের মধ্যে আল্লাহ কোন অংশ? তো বলছে যে আমার আত্মাটা হচ্ছে আল্লাহ। আল্লাহ হচ্ছে সুপ্রিম পাওয়ার, সর্বশক্তি। তাহলে আমার দেহের সর্বশক্তি হচ্ছে স্রষ্টা আল্লাহ, নাকি? এখন এই আমাকে আমার চিনতে হবে, এই ধরাধামে আর কিছু চেনার দরকার নেই। এখন আমরা এই আমাকে চেনার জন্যে দৌড়াচ্ছি কোথায়? তাহলে আমাকে যদি চিনতে হয় তাহলে প্রথমে আমার পথ প্রদর্শককে চিনতে হবে, যে আমাকে পথ দেখাবে নিজেকে চেনার। তাহলে এই ধরাধামে সর্বশেষ, সর্বশ্রেষ্ঠ, সারা জাহানের সমস্ত ধর্মের যে মালিক, যে নবী, সে হচ্ছে আমার দিনের নবী হযরতে মুহাম্মদ আহমদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আগে জানতে হবে, তাই নয় কি? এখন এই নিজেকে চেনো, নিজেকে চেনো, নিজেকে চেনো সবাই বলে, কি বাবারা বলে না? বলে, কিন্তু আসলে আমি চিনব কিভাবে? এইটা যে আমারে কেউ কয় না, তাই না? কি কামাল, কি বাবারা, তাই তো? নিজেকে যে আমি চিনব কিভাবে, এই চেনার পথ কেউ দেখাচ্ছে না। কারণ হচ্ছে কি, যদি দেখায় তাহলে তার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে গা। এখন এই যে আমার সামনে বসে আছে অনেকেই, তার মধ্যেই যে আমার একটা ছেলে আসছে কামাল। এখন কামাল একজন ভালো ব্যবসায়ী, এখন যদি কামাল রে পিসাব তারে সিনায় দেয়, কামাল আর পিসাবের কাছে যাবে না। তাহলে ওই পিসাব বাড়ি গেলেই তো কামাল বস্তা ভরে ফলমূল নিয়ে যাবে, বড় ব্যবসায়ী। আবার যে নজরানা দেবে পাঁচ হাজার টাকা, কি কামাল দেও না? এখন যদি কামাল কামাল রে চিনে ফেলে তাইলে কি আর ওই নজরানা দেবে? তা ওই কারণে আমরা চিনাবো না।
আমার কথা সেটা নয়, সত্যকে সন্ধান করো। আমি বলেছি যে সত্যের সন্ধানে এসো আমার কাছে। বলবো না যে তোমরা আমার কাছে আসো, যেখানে সত্য আছে সেখানে চলে যাও। অসত্যের পিছু ছাড়ো, সত্যের পিছু ধরো। শয়তানের পথ ছেড়ে আল্লাহর পথে যাও। মূল কথাটা সেই জায়গায়। এখন এই নিজেকে চিনতে হলে কি করতে হবে? নিজেকে চিনতে হলে আগে স্রষ্টাকে চিনতে হবে, নিজেকে চিনতে হলে আগে আত্মবিশ্বাসী হতে হবে, নিজেকে চিনতে হলে এই দেহধামকে চিনতে হবে। তাহলে এই দেহধামটা গঠিত কিসে? পঞ্চবেনা, পাঁচটা উপাদান দ্বারা এই মানব দেহ গঠিত। কি কি? আগুন, পানি, বাতাস, মাটি আর নূর। এই যে আগুন, পানি, বাতাস, মাটির কর্মটা কি, এটা আগে জানতে হবে। যদি জানা যায় তাহলে আমি ওই কর্ম করে এদেরকে কন্ট্রোল করতে পারবো। আর যখন কন্ট্রোল করতে পারবো তখন ওই নূর অংশটা বিকশিত হবে। তাই বলছে এই দেহে পঞ্চ আত্মার বসত, পঞ্চবেনার বসত, পাক পাঞ্জাতনের বসত। এই ঘরটা হচ্ছে পাক পাঞ্জাতনে ঘেরা। আর তাই বলেছে যে বিশ্বাস, ভক্তি আর প্রেম, এই তিনটা যদি তোমার ভিতর প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে কি আল্লাহ দূরে থাকবে? আমার মনে হয় না। তাহলে আমার দিনের নবী বললেন প্রথম ইলমে শরীয়ত, শরীয়তের পথ মানো, আল্লাহকে চেনার চেষ্টা করো। শরীয়তের পথে চলতে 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 যদি কোনো মানুষের ভাগ্য সুপ্রসন্ন হয় তবে ওই জায়নামাজের উপরে স্রষ্টার দর্শন হবে। কারণ এখানে প্রমাণ দিয়ে গেল, ইন্নি অজ্জাহাতু অজহালিল্লাজি ফাতারাওয়াস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমা বলতে যাহা কিছু আছে সব তোমার উপরে অর্পণ করে দিলাম। তাই বলি না, তোমাকে আমার সামনে দণ্ডায়মান রেখে তব কুদরতি চরণে আমি সেজদা করলাম। এখন ওই কুদরতি চরণ যদি কারোর ভাগ্যে একবার হয়ে যায় আর দেখে ফেলে, তাহলে তার কি আর আল্লাহ পাওয়ার বেশি সময় লাগে?
তাহলে একজন চেতন গুরুর সঙ্গ নিতে হবে। অচৈতন্যর দ্বারে গিয়ে ঘুরলে কোনো লাভ হবে না। তাই আমার সাইজি বললেন, চেতন গুরুর সঙ্গ নিলে খবর পাবি ভাই, কোথায় আছে তোর দিন দরদি সাই। আরে দিন দরদি সাই কি আকাশে থাকে নাকি? আল্লাহ কি আকাশে থাকে? আকাশ বলে কোনো শব্দ নেই, আকাশে কিছুই নাই। তাহলে আল্লাহ থাকে কোথায়? তা বলছে যে আল্লাহর ঘর হচ্ছে মানব দেহ। তাই মহাজন বলে গেল, মহাজ্ঞানী বলে গেল যে মানুষ ছাড়াই আল্লাহর কোনো প্রমাণই নাই। আমি যদি আল্লাহকে আল্লাহ বলে না ডাকি, তাহলে আল্লাহর কি কোনো অস্তিত্ব আছে? নাই। তাহলে আমি মানুষকে হুকুম দেওয়া হলো যে তোমাকে আমি সৃষ্টি করলাম আমাকে ডাকার জন্য, আর তুমি যত আমাকে ডাকবে আমি তত তোমার কাছে চলে আসব। তুমি যত বেশি আমাকে স্মরণ করবে আমি তত বেশি তোমার কাছে চলে আসব। তাই বলছে যে ভক্তের দ্বারে ভগবানের উদয়, ভক্ত ভগবানের কাছে যেতে পারে না। কি বাবারা, তাই না? কারণ আল্লাহ কিন্তু মানুষের মধ্যে চলে আসতে পারে, পারে না? কি বাবারা, পারে তো। কিন্তু মানুষ এই দেহ নিয়ে আল্লাহর কাছে যেতে পারে না। তো প্রথম হচ্ছে আগে বিশ্বাসী হও, নিষ্ঠ হয়ে যাও, তারপর বিশ্বাস, তারপরে কি সত্য। সত্য আর বিশ্বাস, সত্য আর বিশ্বাস যখন একাকার হয়ে যাবে তখন কি হবে? শক্তির উদয় হবে। তোমার এই দেহধামে স্রষ্টার একটা শক্তি নিহিত হবে। আর সত্য শক্তি যখন তোমার মধ্যে চলে আসবে তখন তুমি প্রেম করো কার সঙ্গে? মনের মানুষের সঙ্গে। তাই আমার সাইজি বললেন, কি সন্ধানে যাই সেখানে আমার মনের মানুষ যেখানে, আধার ঘরে জ্বলছে বাতি। যখন কোনো মানব দেহের মধ্যে আল্লাহ প্রতিষ্ঠিত হয়ে যায় তখন তার দ্বিদল পদ্মে চাঁদের উদয় হয়, আর ওখানে আলো জ্বলতে থাকে। ও আলো কখনোই লেভে না। তাই নিজেকে জানো, নিজেকে চেনো, আগে নিজেকে চেনো, তারপরে গুরুরে মানো। একটু আগে আমি একটা কথা বলেছিলাম যে আগে বোঝো পরে মজো।
এখন তুমি যদি তোমার এই না বোঝো তাহলে তুমি মইজে লাভ কি? জনম ভরে খালি ঘুরবা আর গরু ছাগল ভেড়া নিয়ে নিয়ে যাবা আর না খেয়ে চলে আসবা, আর কবা দিয়াইছি বিশ্বাসরে পাই গেছি। এইগুলা চলবে না বাবা, এই সব বন্ডামি বাদ দাও, সত্য পথে আসো। অনেকেই বলে যে আপনি এরম কথা কন কে? আসলে বাবা সত্যের শক্তি আলাদা। যদি কেউ সত্যের উপরে দণ্ডায়মান হতে পারে তার আর এই ধরাধামে কোনো কিছুর ভয় থাকে না। থাকে কি? তা যাই হোক, আমি এই সত্যকে নিয়ে এগিয়ে যেতে চাই। মানুষকে আহ্বান করি সদা সর্বদা যে আপনারা সত্যের সন্ধান করুন, সত্যকে আঁকড়ে ধরুন, একনিষ্ঠ হন এবং ধাপে ধাপে অগ্রসর হন। এলমে শরীয়তে যদি কেউ পূর্ণতা লাভ করে তবেই সে তরিকতে যেতে পারে, তার আগে নয়, তাই না? এখন আমি নামাজ রোজা কিছুই করব না, আমার পীর সাহেব কইছে তুই ফকির, আর আমি ফকির হয়ে গেছি, চলবে? আমার মনে হয় না। তাহলে fokiri কি? তা fokiri হচ্ছে নিজেকে জেনে বুঝে যদি কেউ সেই ফেক আপ ইয়ারেতে পৌঁছাতে পারে তবেই সে ফকির। ফেক আপ ইয়ারে, এই চারটা শব্দ দ্বারা হচ্ছে ফকির। এই চারটা শব্দ যদি কারোর ভিতরে প্রতিষ্ঠিত করতে পারে তবে সে ফকির হয়। আর ফকির মানে হচ্ছে সুলতান, যার আর কোনো অভাব থাকে না পৃথিবীতে। কি বাজানরা থাকে নাকি? কি বাবারা থাকে? আমার মনে হয় না। কারণ আমি দেখেছি যে বিনা পয়সায় আমি ঘর ছেড়ে চলে গেছি, দিনের পর দিন গাছতলায় পড়ে থাকছি, খাওয়ার অভাব নেই, টাকার অভাব নেই, মানুষ খালি আনতেছে, বাবা এটুক দিয়ে গেলাম, বললাম না বাবা দরকার নেই, তবু দিয়ে গেছে। আর সেটা কি করছি আমি মানুষের কল্যাণে দান করে দিছি। এই যে আগামী ফেব্রুয়ারিতে আমার এই মাটিকাটা সাধুধামে যে অনুষ্ঠান হবে সেটার ডেটটা হচ্ছে সতেরো আঠারো উনিশ ফেব্রুয়ারি, এবং এখানে হাজার হাজার লোক আসবে, কোত্থেকে আসবে জানি না, কে আসবে জানি না, আর কে খাওয়াবে তাও জানি না। সবই মাওলা পাক করবেন, আমার মাওলা সব ব্যবস্থা করবেন, আমার দয়াল সব কৃপা করেছে। কাজে এ নিয়ে আমার তো ভাবার কিছু নেই। তাই আমি সবাইকে দাওয়াত দিয়ে দেই যে আপনারা আসেন, সত্যের সন্ধান করুন, দেখুন, বুঝুন এবং মজুন। ধন্যবাদ সবাইকে।